ভালোবাসা কখনো কখনো এক কাপ চায়ের মতো, উষ্ণ, গভীর আর ক্ষণিকের জন্য চিরন্তন। এই কবিতাটি তোমার জন্য, যদি তুমি কাউকে প্রাণ দিয়ে ভালোবেসে থাকো। এক কাপ চা আর একান্ত কিছু মুহূর্ত, সে ছিল আমাদের সকালবেলার শুরু। তুই পাশে থাকলি আর আমি বললাম, চা খাস? তুই হেসে বললি, তুই বানালে না খেয়েই পারি? সেই হাসির মধ্যে লুকিয়েছিল তোর প্রেমের শীতলতা আর উষ্ণতা একসাথে। আর আমার মনের ভেতরে তখনই জন্ম নিল তোকে সারা জীবনের জন্য আগলে রাখার ইচ্ছে। কিন্তু ভালোবাসা কি শুধু চা খাওয়ার রুটিনে আটকে থাকে? না বোধহয়। ভালোবাসা একরাশ অস্থিরতা, যেখানে চায়ের কাপে বুদবুদের মতো উঠে আসে। ভয়, ভয় যদি তাকে হারিয়ে ফেলি। আমি জানি তোর চোখের চাহনি আমার জন্য নিরাপদ ছিল। তুই হয়তো মুখে কিছুই বলতি না, কিন্তু আমি বুঝতাম তুই চাইতি। এই চায়ের কাপটা যতদিন গরম থাকবে ততদিন আমি তোর পাশে থাকি। তুই বলতিস তোর মতো করে কেউ আর চা বানাতে পারে না, আর আমি ভেবে ভেবে নিজের মধ্যে লুকিয়ে রাখতাম তুইও তোর মতো করে আমাকে ভালোবাসিস। তারপর আসলো একটা সন্ধে, যেখানে চা ছিল, আমি ছিলাম, তুই ছিলি না। তোর অভাবে চাটা কেমন বিস্বাদ লাগলো। সেদিন আমি বুঝলাম তাকে ভালোবাসা মানেই শুধু পাওয়া নয়, তাকে হারানোর ভয়ও একই রকম তীব্র। আমার ভালোবাসা তোকে নিয়ে ছাপ রেখে গেছে চায়ের দাগের মতো, মগের তলায় চিরকাল থেকে যাবে। আমি কষ্ট পেয়েছি, হ্যাঁ পেয়েছি, কিন্তু ভালোবাসা তো কষ্টেরই নাম। ভালোবাসা মানে তাকে নিয়ে স্বপ্ন দেখা, তাকিয়ে হারিয়ে ফেলেও তার জন্য চা বানিয়ে ফেলা। তুই যদি শুনিস, জানিস আজও আমি চা বানাই, তোর মতন কাউকে বসাতে পারিনি পাশে। তোর জায়গাটা এখনো ফাঁকা। আর আমি চাই তুই ফিরে আসিস, আবার বলিস তুই বানালে না খেয়ে পারি? কারণ ভালোবাসা কোনোদিনও ঠান্ডা হয় না, শুধু কাপে চা ঠান্ডা হয়। যদি কখনো কাউকে চায়ের কাপের মতো আগলে রাখতে চাও, তবে বুঝে নিও ভালোবাসা গরম থাকতে থাকতেই তা বলে দিতে হয়, কারণ মানুষ আর চা দুটোই ঠান্ডা হলে স্বাদ হারায়।